চল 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 পিতার কাছে চল, মনের কথা গুরুর নামে খুশিতে বল। চল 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 পিতার কাছে চল, মনের কথা গুরুর নামে খুশিতে বল। পিতা মোদের সৃষ্টিদাতা, তিনি মোদের জগৎ পিতা। পিতা মোদের সৃষ্টিদাতা, তিনি মোদের জগৎ পিতা। চল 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 পিতার কাছে চল, মনের কথা গুরুর নামে খুশিতে বল। চল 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 পিতার কাছে চল, মনের কথা গুরুর নামে খুশিতে বল। একমাত্র পুত্র যার মহান গুরু, সেই গুরুর দ্বারাই মোদের জীবন শুরু। একমাত্র পুত্র যার মহান গুরু, সেই গুরুর দ্বারাই মোদের জীবন শুরু। চল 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 পিতার কাছে চল, মনের কথা গুরুর নামে খুশিতে বল। চল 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 পিতার কাছে চল, মনের কথা গুরুর নামে খুশিতে বল। সর্বশক্তিমান মহান পিতা, মন থেকে চাইলে যে পাবি কৃপা। সর্বশক্তিমান মহান পিতা, মন থেকে চাইলে যে পাবি কৃপা। চল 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 পিতার কাছে চল, মনের কথা গুরুর নামে খুশিতে বল। চল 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 পিতার কাছে চল, মনের কথা গুরুর নামে খুশিতে বল। পিতা মোদের অন্তর্যামী, পিতা বলে আমি সবাইকে জানি। পিতা মোদের অন্তর্যামী, পিতা বলে আমি সবাইকে জানি। চল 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 পিতার কাছে চল, মনের কথা গুরুর নামে খুশিতে বল। চল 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 পিতার কাছে চল, মনের কথা গুরুর নামে খুশিতে বল। সন্দেহ হওয়ার চিন্তা তো নাই, ধৈর্য সহকারে পিতাকে ভয়। সন্দেহ হওয়ার চিন্তা তো নাই, ধৈর্য সহকারে পিতাকে ভয়। চল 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 পিতার কাছে চল, মনের কথা গুরুর খুশিতে বল। চল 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 পিতার কাছে চল, মনের কথা গুরুর নামে খুশিতে বল। আদম আর হবা এই জগতে, পিতার কথা ভুলে গিয়ে পাপ করলো যে। আদম আর হবা এই জগতে, পিতার কথা ভুলে গিয়ে পাপ করলো যে। চল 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 পিতার কাছে চল, মনের কথা গুরুর নামে খুশিতে বল। চল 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 পিতার কাছে চল, মনের কথা গুরুর নামে খুশিতে বল। আমরা পিতার মনোনীত সন্তান, এমন কর্ম করব পিতার হবে জয়গান। আমরা পিতার মনোনীত সন্তান, এমন কর্ম করব পিতার হবে জয়গান। চল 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 পিতার কাছে চল, মনের কথা গুরুর নামে খুশিতে বল। চল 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 পিতার কাছে চল, মনের কথা গুরুর নামে খুশিতে বল। মনের কথা গুরুর নামে খুশিতে বল। মনের কথা গুরুর নামে খুশিতে বল। জয় যিশু। হালেলুয়া। হালেলুয়া।